বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? RS কিচেনজে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপি ঢেঁড়সের ভর্তা। তো কার কার আমার এই ঢেঁড়সের ভর্তা দেখে ভালো লাগলো, অবশ্যই যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিতে একটি লাইক করে যেও। তো চলো বন্ধুরা, মূল রেসিপিটা শুরু করা যাক। তো ঢেঁড়সটাকে প্রথমে ধুয়ে নিয়েছি আমি, পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে তারপরে কিন্তু ঢেঁড়সটাকে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো দেখো, এখন আমি এই পর্যায়ে চুলাতে চলে যাব। তো চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি পানি দিয়ে। পানিটা বলক আসা পর্যন্ত ওয়েট করব। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু পানিটা বলক এসে গেছে। এই পর্যায়ে ঢেঁড়সগুলো আমি এখানে অ্যাড করে দিব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য সেদ্ধ করে নেব। তো ফিরে আসলাম কিছুক্ষণ পর। দেখো বন্ধুরা, আমার কিন্তু ঢেঁড়সটা বলক এসে গেছে। আর এই পর্যায়ে একটু লাড়াচাড়া দিয়ে নিব। তো দেখো, এখনই কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে, 50% সিদ্ধ হয়ে গেছে। তো আবার ঢাকনা দিয়ে ঢেকে পানিটাকে আমি শুকিয়ে নেব। তো বন্ধুরা দেখো, আমার কিন্তু ঢেঁড়সটা হয়ে গেছে। এই পর্যায়ে একটু লাড়াচাড়া করে পানিটা শুকিয়ে নিব। জালটা কিন্তু অল্প আঁচে রেখে দিব। তো দেখো, আমার কিন্তু ঢেঁড়সটা সেদ্ধ করা হয়ে গেছে। আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। এই পর্যায়ে চলে যাব চুলায়। তো চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিব রান্নার রেগুলার তেল। আর এখানে কিছু শুকনা মরিচ দিয়ে ভালোভাবে টেলে নেব। মরিচটাকে ভেজে আরেকটা বাটিতে উঠিয়ে নেব। তো দেখো, আমার কিন্তু মরিচটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে বাটিতে উঠিয়ে নিয়েছি। তো আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এইখানে এখন শুকনো মরিচগুলো নিয়ে নিব। শুকনো মরিচগুলো দেওয়ার পরে এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে শুকনো মরিচটাকে হাতে গালিয়ে নিব, ভেঙে নিব। তো দেখো আমি কিভাবে ভেঙে নিলাম। আমার কিন্তু মরিচটা ভাঙা হয়ে গেছে। এই পর্যায়ে এখানে আমি এখন অ্যাড করে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালোভাবে হাত দিয়ে আর একটু মরিচের সাথে মেখে নেব। আর এই ভর্তাটা খেতে যে কতটা মজা, তোমরা যদি একবার খেয়ে দেখো গরম ভাতের সাথে, দ্বিতীয়বার আবার খেতে চাইবে। তো আমার কিন্তু মরিচ গালানো হয়ে গেছে। এই পর্যায়ে একটু সরিষার তেল দিয়ে আমি ভালোভাবে আবার মেখে নিচ্ছি মশলাটাকে। তারপরে এখানে দিয়ে দিব সেই সিদ্ধ করে রাখা ঢেঁড়স। দিয়ে হাত দিয়ে আমি একটু আধা ভাঙা ভাঙা করে নেব। তো দেখো, আমি কিন্তু হাত দিয়ে গালিয়ে নিচ্ছি ঢেঁড়সগুলো। তো আমার কিন্তু ভর্তাটা রেডি বন্ধুরা। দেখো আমার ভর্তা কালারটা কতটা সুন্দর হয়েছে, তোমরা দেখতেই পারছো। আর এরকম একটা ভর্তা হলে আর কোনো কিছু লাগবে না ভাতের সাথে। তো একটা বাটিতে আমি তোমাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো আমার কিন্তু ভর্তাটা রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমার ভর্তার রেসিপিটা তোমাদের কেমন লাগলো আর আমার ভর্তার কালারটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে যেও। যদি আমার রেসিপিটি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো বন্ধুরা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।